নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। এ ঠেলা কি যে ঠেলা, এ ঠেলা সে ঠেলা নয়, বাঙালি আর ঠেলার শেষ পর্যন্ত কে যে ঠেললো সেটা জানতে পারলো না। এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে পেছন থেকে পুশিং ফ্রম the behind বলেছিলেন মণিময় বন্দ্যোপাধ্যায়, পিজি হসপিটালের অধিকর্তা। তারপর কাজরি বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে পেছন থেকে কেউ একটা ঠেলেছে। পরবর্তীকালে ওপর থেকে প্রেশার আসার পরে মণিময় আবার ব্যাকগিয়ার দিয়ে বলেছেন যে আসলে এ ঠেলাটা সে ঠেলা নয়, এ ঠেলাটা আসলে একটা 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 অনুভূতির ঠেলা, অর্থাৎ মাথা ঘুরে কেউ যখন পড়ে যান তখন পেছন থেকে কেউ একটা অনুভূতির ঠেলাটা দেন। বুঝলাম আমরা, বাঙালিও বুঝলো কে ঠেলেছে, সবাই জানেন, আপনারাও জানেন, কিন্তু বাঙালি অফিসিয়ালি জানতে পারলো না। লালবাজার বিনীত গোয়েল তার বাড়িতে গেলেন, শেষ পর্যন্ত কোনো তদন্ত কমিশন হলো না, অ্যাপারেন্টলি যা জানলাম, গোয়েন্দারা গেলেন না, এমনকি একটা এফআইআরও হলো না। আলটিমেটলি দিনের শেষে যেটুকু খবর পেয়েছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থা স্থিতিশীল, কিন্তু বাঙালি একটা দুর্ভাগ্য নিয়ে বেঁচে থাকবে, এই ঠেলাটা কে ঠেলেছে সেটা অফিসিয়ালি ডিসক্লোজ করা হলো না। এইটুকু বলে আজকে বাংলা বার্তায় আমি যাব, অনেক খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে একটা মারাত্মক ঘটনা ঘটেছে, সেটা নিয়ে বলবো, কিন্তু তার আগে গতকাল আপনাদের কাছে আমরা বলেছিলাম, আপনাদের যদি মনে থাকে, যে অ্যাবসলিউট উইনিংয়ের দিকে যাচ্ছেন modi সরকার দিল্লিতে, সেটা নিয়ে নিউজ 18 পিসিমণির চ্যানেল, সেখানে উড়েই গেছে তৃণমূল কংগ্রেস। আমরা দেখিয়েছিলাম নিউজ 18 বলছে 25টা সিট পাচ্ছে পশ্চিমবঙ্গে 42টা আসনের মধ্যে BJP, 17টা পাচ্ছে তৃণমূল। আমরা প্রশ্ন করেছিলাম এই খবরটা কি মাথা ঘুরে যাওয়ার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী পেয়েছিলেন? জানি না, সে তথ্য আমাদের কাছে আসেনি, কিন্তু এটা নিউজ 18 গতকাল বলেছেন, আপনারা সেটা দেখেছেন। এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন শেষ পর্যন্ত সি ভোটার এবিপি সি ভোটারের সমীক্ষাটা বেরোলো। সেই সমীক্ষার অনেক কিছু বিস্তৃত বিবরণ আছে, আমি শুধু একটা তথ্য দেব। যেখানে নিউজ 18 বলেছিল BJP পশ্চিমবঙ্গে 25টা আসন পাবে, তৃণমূল 17টা পাবে, সেখানে সি ভোটার এবিপি বলল যে না, তৃণমূল পাবে 23টা, অর্থাৎ 17-র সঙ্গে 6 যোগ করলে 23। 17 নিউজ 18 দেখিয়েছিল, সেখানে বলছেন 23টা পাবে তৃণমূল কংগ্রেস, 6টা আসন বেশি পাবে তৃণমূল কংগ্রেস, সি ভোটার এবিপি আনন্দ দেখাচ্ছে। BJP তাহলে কত পাচ্ছে? BJP তো নিউজ 18 দেখিয়েছিল 25, BJP র 25টা নেমে দাঁড়াচ্ছে 18, অর্থাৎ 23-18 হচ্ছে সি ভোটারের সংখ্যা, 23 তৃণমূল, 18 BJP. আবার উল্টোটা ছিল নিউজ 18-এর 25 BJP, 17টা তৃণমূল। হিসেব করে দেখলাম 6টা 7টা 8টা আসনের ডিফারেন্স এই দুটো সমীক্ষার মধ্যে। ওপিনিয়ন পোল মার্চ মাসের 10 তারিখের মধ্যে যে ওপিনিয়ন পোল শেষ হয়েছে, সেই ওপিনিয়ন পোলে নির্বাচন হলে এই পশ্চিমবঙ্গ থেকে যে রেজাল্ট বেরোতে পারে সেই রেজাল্ট নিয়ে নিউজ 18 এবং এবিপি আনন্দের কম্পারেটিভ স্টাডিটা আপনাদের কাছে পেশ করলাম গতকাল নিউজ 18, এদিন সি ভোটার এবিপি আনন্দ বলেছে। কিন্তু আলটিমেটলি আমার খুব ইন্টারেস্টিং দুটো পয়েন্ট মনে হয়েছে। দেখুন, 6টা 7টা আসনের ডিফারেন্স, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স নয় যে তৃণমূল 30 পাবে BJP 10 পাবে, তা কিন্তু নয়।
অনেকটা ডিফারেন্স কোনো নয়, মানে একদম পরিষ্কারভাবে বলছি 6টা 7টা 8টা আসনের ডিফারেন্স দুটো সমীক্ষার মধ্যে, অন্তত কাছাকাছি, কোনো একটা মিলবে বা কোনোটাই মিলল না, আশেপাশে যাবে, কিন্তু বিস্তর তফাতের জায়গায় হবে না, যেটা তৃণমূল কংগ্রেস আশা করছিল যে কোনো না কোনো ইস্যু নিয়ে এমন একটা ঘেঁটে তৈরি করা পরিস্থিতি যাতে BJP কে নো হেয়ার করে দেবো, কিন্তু BJP 18 থেকে 25-এর মধ্যে থাকছে দুটো সার্ভেতেই, এবং নির্বাচন যত কাছে আসবে তখন টেম্পো বাড়বে, আরও সিচুয়েশন চেঞ্জ করবে, সে তো পরের ব্যাপার। এটা একটা অবজারভেশন। দ্বিতীয়ত হচ্ছে যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, যেটা আমি অনেকবার বলেছি, আপনারা যারা আমাদের বাংলা বার্তার দর্শক কিছু মনে করবেন না, বামপন্থী যারা দর্শক আছে আমি তাদের বলছি, বামপন্থীরা এবারে নিজেদের ভোটটাকে কনসলিডেট করা, অর্থাৎ যে ভোটগুলো চলে গেছে তৃণমূল বা BJP র দিকে, আস্তে আস্তে বামেদের দিকে ফিরিয়ে নিয়ে আসা বিধানসভাকে মাথায় রেখে সেই চেষ্টাটা, লড়াইটা করছেন। অনেকে বলছেন বামেরা জিতবে, বামেরা জিতবে। আমি বিশ্বাস করুন, খুব অনেস্টলি বলছি, আমি কোনো বায়াসড হয়ে বলছি না, বামেরা এবারে একটা সিটও পাবে না। এটা আমি গত 15 দিন বা এক মাস ধরে বলে আসছি। আমি দুটো সমীক্ষাতেই দেখলাম, সি ভোটার এবিপি আনন্দ যে সংখ্যাতত্ত্ব দিল, সেখানে দেখলাম যে সংখ্যাতত্ত্ব, সেখানে কিন্তু আলটিমেটলি এর কোনো জায়গা নেই, মানে cpim কংগ্রেসের খুব বেশি জায়গা দেখলাম না। 23-18, 23-18 মানে হচ্ছে 41, একটা আসনে কংগ্রেস জিততে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে সি ভোটার এবিপি আনন্দে, আর সেটা হয়তো বহরমপুর হতে পারে। আর যেটা নিউজ 18 করেছেন, মানে পিসিমণির চ্যানেল যেটা করেছে 25-17, সেখানে তো 42-42 হয়ে গেল তৃণমূল ভার্সেস BJP. তাহলে cpim কংগ্রেসের জায়গাটা প্রায় নিশ্চিহ্ন পশ্চিমবঙ্গের এই বাইনারি পলিটিক্সের মধ্যে, সেটা কিন্তু দুটো ওপিনিয়ন পোলে ধরা পড়ল। আমি এইটুকু বলে এবার আমি মূল টেক্সটে যাই। একটা মস্ত বড় খাম জমা পড়েছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে গত পরশু দিন, যেটা নিয়ে ঘন্টার পর ঘন্টার টকশো হওয়া উচিত ছিল, আলোচনায় আসা উচিত ছিল। এই বাংলা রাজনীতিতে খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট। আমি অবাক বিস্ময় দেখলাম দু একটি চ্যানেল সেটা নিয়ে কিছু কথা বললো, কিন্তু বিস্তৃত সেটা নিয়ে কথা বললো না। আমার মনে হয়েছে বাংলা বার্তার দর্শকদের এই জায়গাটা একটু পূরণ করা দরকার। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে চাকরি দুর্নীতি নিয়ে ভাইপোর কোম্পানি, সেই কোম্পানি কীভাবে ইনভলভমেন্ট হচ্ছে সেইটা নিয়ে যে অবজারভেশন রিপোর্টটা দিয়েছেন, সেই রিপোর্টটা বাংলা বার্তা দর্শকদের জন্য আমার হাতে। বিশ্বাস করুন, আমি এই রিপোর্টটা অন্তত 15 বার পড়েছি আপনাদের কাছে পরিষ্কারভাবে তথ্যগুলো তুলে নিয়ে আসার জন্য। আপনারা জানেন জাস্টিস অমৃতা সিনহা অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়েছেন। একটার পর একটা কাকুর, কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের জন্য পাঠানো হয়েছিল, তাঁরই উদ্যোগে বাস্তবায়িত হয়েছিল। সেইখানে ইডি এসে বলেছে এখনও ভয়েস স্যাম্পল টেস্ট রিপোর্ট বাইরে থেকে আসেনি। সত্যি আসেনি নাকি একটু চেপে রাখা হয়েছে আরও কিছু তথ্য সংগৃহীত করার জন্য, জানি না, সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু জাস্টিস অমৃতা সিনহা, যার বিরুদ্ধে কী না করা হয়েছে, কন্টিনিউয়াসলি তার আদালত থেকে ভাইপো মামলা সরানোর জন্য সুপ্রিম কোর্টে কতবার দৌড়েছে, তার হাজব্যান্ডকে সিআইডি দিয়ে কীভাবে হ্যারাস করা হয়েছে সেটাও আপনারা জানেন। আমি সেই তথ্যে যাচ্ছি না, কিন্তু এই যে মামলাটা গত পরশুদিন যে মামলার একটা অবজারভেশন রিপোর্ট, সেইটা আমার মনে হয়েছে বাংলা বার্তার দর্শকদের জানানো দরকার। চাকরি দুর্নীতিতে ভাইপোর কোম্পানি কীভাবে জড়িত সেটা নিয়ে একটার পর একটা বলিষ্ঠ স্টেপ তিনি নিয়েছিলেন, বিভিন্নভাবে ইডিকে ভৎসনা পর্যন্ত করেছেন এবং শেষ পর্যন্ত গত পরশু দিন ছিল সেই দিন যেদিনকে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ইডি এবং সিবিআই চাকরি দুর্নীতি এবং লিপস অ্যান্ড বাউন্ডস এই কোম্পানির সঙ্গে আর্থিক সম্পর্ক কি তার রিপোর্টটা জমা দেওয়ার মুখবন্ধ খামে, এবং সেই মুখবন্ধ খাম জমা পড়ল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তিনি সমস্তটা পড়লেন, ডিটেলে স্ক্রুটনি করলেন, করে একটা ছোট্ট রিপোর্ট দিলেন, 3 পাতার রিপোর্ট দিয়ে পরবর্তী ডেট সম্ভবত ফাইনাল করেছেন 24শে এপ্রিল, অর্থাৎ নির্বাচন তখন ফুল পূর্ণ মাত্রায়, আর এই এখন থেকে প্রায় 1.25 মাস পরে 24শে এপ্রিল ইডি এবং সিবিআই আরেকটা রিপোর্ট দেবেন এবং বলেছেন যে খুব দ্রুত চার্জশিট ফাইলিংয়ের দিকে যান। কিন্তু তাঁর রিপোর্টের মধ্যে আমি কেন আজকে এটা নিয়ে কথা বলছি জানেন, তাঁর রিপোর্টের মধ্যে আমি মারাত্মক কতগুলো তথ্য পেয়েছি, একটু ধৈর্য ধরে শুনবেন যারা জানেন না। বাংলার মাটিতে এটা নিয়ে দুর্ভাগ্যজনকভাবে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কোনো আলোচনা সেভাবে করলো না, কিন্তু আমার মনে হয়েছে প্রত্যেকটা মানুষের জানা দরকার। জাস্টিস অমৃতা সিনহা যখন ইডির ওই মুখবন্ধ খামটা পেয়েছেন, পুরো রিপোর্টটা পড়েছেন, স্ক্রুটিনি করেছেন, করার পর তিনি যে তার অবজারভেশন দিয়েছেন সেটা একটু ইংরেজিতে পড়ে শোনাই, বাংলায় তর্জমা করে শোনাবো। Perused the reports filed in sealed covers by the Central Bureau of Investigation and the Enforcement Directorate. আমি খামের মধ্যে যে রিপোর্টটা এসছে সিবিআই ইডি দিয়েছে, আমি পড়ে দেখলাম। The investigating agency, particularly the CBI, has collected several incriminating data and documents. সাংঘাতিক কিছু ডাটা এবং ডকুমেন্টস ইডি কিন্তু সংগ্রহ করেছে। The investigation process is still on. Investigation প্রসেসটা এখনও চলছে। The details mentioned in the report filed by the CBI are like a honeycomb maze. Honeycomb maze. The agency is still in the process of collecting evidence. Honeycomb maze কথাটা আপনাদের জন্য ডিকশনারি খুঁজলাম, দেখলাম মৌচাকে গোলক ধাঁধা শব্দবন্ধটা ব্যবহার করেছেন জাস্টিস অমৃতা সিনহা। যে ডকুমেন্ট জোগাড় করেছে সিবিআই ইডি, সেটা মুখবন্ধ খামে জাস্টিস অমৃতা সিনহাকে কনফিডেন্সিয়াল রিপোর্টটা দিয়েছেন, সেটা মৌচাকে গোলক ধাঁধা বলে চিহ্নিত করছেন জাস্টিস অমৃতা সিনহা। পরের প্যারাতে কি লিখেছেন, ছোট্ট রিপোর্ট আমি একটু পড়ে শোনাই, একটু ধৈর্য ধরে শুনবেন। The quantum of money that has been laundered in is mind boggling. মন খারাপ করার মতো রিপোর্ট, মানে মন খারাপ হয়ে যায় যে পরিমাণ টাকা এটাতে ইনভলভ হয়েছে। তারপর বলছেন money has changed hands at multiple levels, the proceeds of crime have seamlessly permeated from one person to the other, from one department to the other. হাত বদল হয়েছে, টাকা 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 হাত বদল হয়েছে, সেগুলো উল্লেখ করে বলছেন। It has also travelled up to the neighbouring state. কি মারাত্মক কথা দেখুন, এই চাকরি দুর্নীতির টাকা পার্শ্ববর্তী রাজ্যে পৌঁছেছে, সেই রিপোর্টটা জাস্টিস অমৃতা সিনহা তাঁর রিপোর্টে উল্লেখ করছেন। ভাবতে পারেন, জাস্টিস অমৃতা সিনহা তাঁর রিপোর্টে উল্লেখ করছেন যে নেবারিং প্রতিবেশী স্টেটে সেই টাকা পৌঁছেছে। এরপর আসুন, it is shocking to fathom the intensity of the crime. এটা মানে ধারণা করা যাচ্ছে না কী পরিমাণ ক্রাইমের মধ্যে হয়েছে। সেই report CBI ED justice Amrita Sinha বেঞ্চে দিয়েছেন। Government jobs appear to have been sold at exorbitant rates. মারাত্মক রেট, আমরা তো শুনেছিলাম 20 লাখ 25 লাখ 30 লাখ ও সরকারি চাকরি বিক্রি হয়েছে এবং সেই টাকা অন্য রাজ্যেও গেছে।
এরপরে তিনটে ছোট ছোট প্যারাগ্রাফ পড়ে আমি এই প্রতিবেদন শেষের দিকে যাব, যেখানে to maintain the purity of the investigation process and to preserve the rights of the parties at the stage of trial, the court is refraining from mentioning the specifics disclosed in the report. তদন্তের স্বার্থে আমি কোনো রিপোর্ট ডিসক্লোজ করছি না আমার এই অবজারভেশন রিপোর্টে। অর্থাৎ তিনি সিক্রেসি মেনটেন করার দিকে গেলেন জাস্টিস সিনহা। কেন বুঝতে পারছেন? The court expects the agency to explore the possibility of filing charge sheets and to proceed for the trial, or else the pain and the trouble taken and the time of consumed to collect the evidence shall all go in vain and the offenders shall go scot-free. বলছেন খুব দ্রুত চার্জশিট ফাইলের দিকে যান, তাহলে অপরাধীরা পালাবে। সতর্ক করছেন এজেন্সিকে, এত পরিশ্রম আপনারা করে এইসব তথ্য, মারাত্মক তথ্য আপনি আমার কাছে প্লেস করছেন, চার্জশিট ফাইল করুন, তাহলে অপরাধীরা পালিয়ে যাবে। বুঝতে পারছেন কে পালিয়ে যাবে? সর্বোচ্চ প্রভাবশালী পালিয়ে যাবে। সেই হিন্টসটা দিয়েছেন। কিন্তু খুব ইন্টারেস্টিংলি জাস্টিস সিনহা কিন্তু রিপোর্টের তদন্তের ব্যাপারে বিরোধী যারা আইনজীবী ছিলেন তারা রিপোর্টটা চেয়েছিলেন, রিপোর্টটা দিতে দিলেন না। পরিষ্কার বলেন তদন্তের স্বার্থে এটা খাম, মুখ বন্ধ খামে আমার কাছে থাক। এখানেই কিন্তু সর্বোচ্চ প্রভাবশালীর ভয়। ঠিক ইন্টারেস্টিং না? জাস্টিস সিনহা সেটা দিলেন না। অপোজিশন বেঞ্চের যারা অ্যাডভোকেট আছে ডিসক্লোজ করলেন না প্রকাশ্যে, আমরা কেউ জানতে পারলাম না, জাস্টিস সিনহা জানলেন, ইডি সিবিআই জানলেন, মুখ বন্ধ খামের এই রিপোর্ট। এইবার আসুন মূল জায়গায়, লাস্ট প্যারাটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। As regards the report filed by the ED, it appears that more proactive steps are required to be taken in terms of the PMLA. PMLA আইন অনুযায়ী আরও খুব দ্রুত স্টেপ নেওয়া দরকার। The authority should take steps for collecting the report from CFSL in respect of the voice sample test of one of the accused. একজন অপরাধীর ভয়েস স্যাম্পল টেস্ট, কালীঘাটের কাকুর, তার রিপোর্টটা দ্রুত আনানোর ব্যবস্থা করবে সিবিআই ইডি। এই অর্ডার দিচ্ছেন, দিয়ে বলছেন it is directed to identify the proceeds of crime and particularly ascertain the source of such huge amount. ভালো করে শুনেন, particularly ascertain the source of such huge amount of money accumulated by the company Messrs Leaps and Bounds. বুঝতে পারছেন? And particularly ascertain the source of such huge amount money accumulated by the company of Messrs Leaps and Bounds as mentioned in the press release of ED and its directors and employees. অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডসে যে huge amount of money assembled হয়েছে, তার সোর্সটা ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করে ফাইনাল চার্জশিটের দিকে ইডি এগোক। যে মুখবন্ধ খাম, যে রিপোর্টটা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ইডি দিলেন, ছত্রে ছত্রে সেই তথ্য তিনি পেয়েছেন বলে আজকে এই জাতীয় একটা রিপোর্ট দিয়ে বললেন 24শে এপ্রিল আমি পরবর্তী ডেট দিচ্ছি, তার মধ্যে ইডি এবং সিবিআই আমাকে ফার্দার ফাইনাল রিপোর্টটা প্লেস করবে। আমি আপনাদের কাছে বলছিলাম যে দেখুন, সর্বোচ্চ পরিবার যদি অপরাধী হয়, প্রভাবশালী পরিবার যদি এত বড় অপরাধের সঙ্গে যুক্ত হয়, যেখানে অন্য রাজ্যেও টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে বা অন্য রাজ্যেও টাকা চলে যাচ্ছে, এই রাজ্য থেকে বিদেশে তো যাচ্ছে, রাশিয়ান গার্লফ্রেন্ড, জার্মান গার্লফ্রেন্ড তাদের অ্যাকাউন্টে গেছে বিভিন্ন সময়, সব রিপোর্ট আনন্দবাজারে আমরা পড়েছি, কিন্তু অন্য রাজ্যে যখন যাচ্ছে তখন স্বাভাবিকভাবে বাংলার আর কি বাকি থাকলো বলুন তো? 2024-এর এই লোকসভা নির্বাচনের আগে বাঙালি এগুলো ভাববেন না যে সর্বোচ্চ প্রভাবশালী পরিবার যদি এত বড় অপরাধের সঙ্গে তাদের নাম জড়িয়ে যায়, তাদের রাজনীতিতে কোনোভাবে একটি শব্দ উচ্চারণের নৈতিক অধিকার থাকা উচিত না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের 500 টাকা 1000 টাকায় আমরা সেই অধিকার তাদের দিয়েছি এবং তারা এক্সারসাইজ করছেন। আমি শুধু আজকের এই প্রতিবেদন আবার বলবো, যদি কেসিআরের কন্যা গ্রেফতার হতে পারেন মদ বিপণের ক্ষেত্রে এত বড় জালিয়াতির জন্য, আপনারা জানেন গতকালই গ্রেফতার হয়েছে, তাহলে এই রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালী পরিবার কেন গ্রেফতার হবেন না? তাঁরা তো শুধু কেসিআর কন্যা তো শুধু মদ বিপণনের ক্ষেত্রে তাদের জালিয়াতিটা ইডি আইডেন্টিফাই করেছে, কিন্তু এ রাজ্যে তো গরু, কয়লা, বালি, পাথর, সোনা, শালির অ্যাকাউন্টের টাকা, নিজের স্ত্রীর নামে কাশীকর্ণ ব্যাংকের টাকা, কোনো কিছু বাকি রাখেননি। এ রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালী তিনি কেন গ্রেফতার হবেন না 2024-এ লোকসভা নির্বাচনের আগে? এ প্রশ্নটা বারবার আমাকে আঘাত করছে বলে আজকে বাংলার মানুষের হয়ে কথাটা আপনাদের সামনে পারলাম। আর এই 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 জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে যেসব আইনজীবীরা লড়াই করছেন এই মামলাটা নিয়ে, তাদেরই একজন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তাকে আমি সরাসরি টেলিফোনে ধরেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে এই মামলাটা যে রিপোর্টটা জাস্টিস সিনহা এই রায়টা লিখেছেন, সেই রায়টা আমার হাতে রয়েছে, আমি দেখলাম আপনার নাম, এটার সম্বন্ধে আপনার অবজারভেশন কি একটু জানাবেন। তার মত ব্যক্তিগত, তার বক্তব্যের ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নেই, কিন্তু তিনি স্পষ্ট বাক, ফলত খুল্লাম খুল্লা সব কিছু বলেছেন। শেষ পর্যন্ত বাংলা বার্তা দর্শকরা একটু মনোযোগ দিয়ে শুনুন।
দেখুন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একটা সিলবন্দি খামে একটা রিপোর্ট কোর্টের কাছে দিয়েছিল। তো সেই রিপোর্টটা আমরা বলি পুরোটা পাবলিশ করতে, কোর্টের কাছে আবেদন করি। কোর্ট পুরো রিপোর্টটা পাবলিশ করেননি, কিন্তু রিপোর্টটা পড়ে জজ সাহেব যতটুকু বুঝেছেন, সামান্য জিনিস উনি লিখেছেন, that is very shocking. এবং এটা মানে সিরিয়াসলি প্রচুর আপনার সিজার হয়েছে এবং প্রচুর সম্পত্তি পাওয়া গেছে, এটা একদম স্পষ্টতই। এবং ডেফিনেটলি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই রিপোর্টের থেকে এটাও স্পষ্ট যে রাজ্যের বাইরে টাকা গেছে এবং এই নেটওয়ার্কটা বড় জায়গায় ছড়িয়েছে এবং লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি এর সাথে ডাইরেক্টলি যুক্ত। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক যারা, তারা এটার ভালো উত্তর দিতে পারবে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যারা মালিক ছিলেন আগে বলে দাবি করেন, বা কেউ ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন বা কেউ সিইও ছিলেন, তারাও এটার ভালো উত্তর দিতে পারবে বলে আমি মনে করি। ইমিডিয়েটলি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের উচিত যে লিপস অ্যান্ড বাউন্ডসের যারা মালিক বা লিপস অ্যান্ড বাউন্ডসে আগে যারা কাজ করেছেন, তাদের সিইও প্রথমে ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন, তারপরে সিইও ছিলেন, কে না কে ভাইপো, তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করা উচিত এবং এই তদন্তের সঠিক কিনারা করা উচিত, এটা আমি মনে করি। এবং যদি প্রয়োজন হয় হেফাজতে নিয়ে অ্যারেস্ট করে এখানে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে, কারণ যেরকম তথ্য উঠে আসছে।
এবং শুধু আজকে একটা স্ক্যাম না, একটার পর একটা পরপর পরপর স্ক্যাম আছে এবং স্ক্যামগুলোতে প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে এই কালীঘাটের কাকু পর্যন্ত জিনিসগুলো এসেছে এবং ওনার স্যাম্পেলগুলো নেওয়া হয়েছে এবং লিপস অ্যান্ড বাউন্ডসের প্রত্যেকটা ডকুমেন্ট ইডি তদন্ত করে কোর্টের কাছে রিপোর্ট দিয়েছে, যে রিপোর্ট পড়ে জজ সাহেব আজকে এই জিনিসটা অর্ডার শিটের মধ্যে মন্তব্য করেছেন। It is very serious. এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যারা মালিক তাদের ইমিডিয়েট ইডির উচিত জিজ্ঞাসাবাদ করা, যদি প্রয়োজন হয় লিপস অ্যান্ড বাউন্ডসের যারা মালিক এবং যারা আগে লিপস অ্যান্ড বাউন্ডসে কাজ করেছেন, ম্যানেজিং ডিরেক্টর, ডিরেক্টর বা পরবর্তীকালে ডিমোশন হয়ে সিইও হয়েছেন, তাদেরকে ইমিডিয়েট হেফাজতে নেওয়া উচিত বলে আমি মনে করি।
এবং
কারণ বাইরের রাজ্যে টাকা পাচার হয়েছে মানে আমরা এটাও ধরে নিতে পারি দেশের বাইরেও টাকা পাচার হতে পারে, ধরে নিতে পারি।
মানে এইসব মানে জাস্টিস সিনহা
এখনো তো পুরো রিপোর্টটা আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম, ভবিষ্যতে আমরা আবারও কোর্টের কাছে প্রেয়ার করবো যে এই রিপোর্টটা আমাদেরকে দেওয়া হোক। কারণ এরা যারা যারা এই অভিষেক ব্যানার্জি তো অনেক বড় বড় লয়ার দেয়, বিভিন্ন কোর্টে মামলা চলছে, single bench, division bench, supreme কোর্টে মামলা চলছে, এরা এক একটা কোর্টে এক এক রকম সাবমিশন করে। এখন জজ সাহেব এই রিপোর্টটা পুরো পাবলিশ এই জন্য করেননি, কারণ হচ্ছে হলো ইনভেস্টিগেশনের স্বার্থে উনি করেননি, কারণ ইনভেস্টিগেশন is on.
ঠিক।
আর এরা ট্যাকটিস নেয় কোর্টে হলে এক একটা কোর্টে এরা এক এক রকম সাবমিশন করে বেরিয়ে যায়, যার জন্য আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম ভবিষ্যতে ওই রিপোর্ট পাওয়ার জন্য পুরো রিপোর্ট কার কার নাম আছে এটা প্রেয়ার আমরা কোর্টের কাছে করব, যাতে করে সত্যিটা বেরিয়ে আসে। এটা একদম জলের মতন সত্য এবং এটা সবাই জানে, যারা যারা চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন তারা সবাই জানে যে প্রত্যেকটা পরীক্ষার জন্য তাদের রেট ছিল।
মানে
এটা আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। ঘটনা হচ্ছে হলো আজকের দিনে দাঁড়িয়ে সেটা কোর্টের অন রেকর্ডে আসলো।
কোর্টের রেকর্ডে আসলো Leaps and Bounds company as mention in the press release of the ED, সেটাতে সেই জায়গাটাকে পয়েন্ট আউট করে দিলেন জাস্টিস সিনহা।
yes,
আবার তো জাস্টিস সিনহার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলবেন, স্যার জাস্টিস সিনহার কোর্ট থেকে সরান, আমি মরে যাচ্ছি, এই তো বলবেন। সিঙ্গেল অ্যাপয়েন্ট করবেন।
অ্যাকচুয়ালি যারা তৃণমূল কংগ্রেস করেন বা যারা কালীঘাটের লোকজন রয়েছেন, ভাইপো রয়েছেন, পিসি রয়েছেন, এরা বেসিক্যালি চায় হলো যে ওদের মনোনীত কেউ একজন জজ হয়ে এটা বিচার করুক।
ঠিক।
এখন যা মেটেরিয়াল উঠে আসছে তা আমি বলবো যে ভাইপো জজেদের নাম বলে দিক যে কার ঘরে এই মামলাটা করলে ওনার সুবিধা হবে।
হুম
আপনি জাস্টিস বসাকের ঘরে দেখুন এখন হিয়ারিং চলছে, জাস্টিস বসাক সব্বার রশিদি, এর আগেও অনেক ডিভিশন বেঞ্চে হিয়ারিং চলেছে, সুপ্রিম কোর্টেও হিয়ারিং চলেছে।
হুম হুম।
সুপ্রিম কোর্টে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চেঞ্জ করে জাস্টিস অমৃতা সিনহাকে দেওয়া হয়েছিল, এরা ভেবেছিল সব অর্ডার বোধহয় ক্যান্সেল হয়ে গেল, কিন্তু সুপ্রিম কোর্টও কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টসকে দেখেছিল এবং সেটাকে ভিউ করে তবে জজ চেঞ্জ করেছিল। উল্লেখযোগ্য বিষয় হলো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং নার্সিমার বেঞ্চ একটা অর্ডারও সেট অ্যাসাইড করেনি।
হুম।
তাই এবারে এরপরে ভাইপো বলবে, হয়তো বলে বেড়াবে, আমরা অবাক হবো না শুনতে যে উনি বলবেন যে এই জজের ঘরে মামলাটা করুন, উনি জজ হয়তো ঠিক করে দেওয়ার কথা বলবেন।
হুম।
এটাই আগামী দিনে আমরা দেখতে পাবো।
আচ্ছা, আরেকটা কথা বলি, 24শে এপ্রিল বলছেন 15 minutes prior to rising of court, মানে এটা সকালবেলা 24শে এপ্রিল উঠবে।
দেখুন, ইনভেস্টিগেশনটা মনিটরিং এর ডিরেকশন হয়েছিল সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট। সেই ইনভেস্টিগেশন মনিটর কোর্ট করছে এবং কোর্ট ভবিষ্যতেও মনিটর করবে।
হুম।
24শে এপ্রিল জজ সাহেব নেক্সট ডেট রেখেছেন, সেই দিন উনি আবার মামলাটা শুনবেন। ইনভেস্টিগেশনের ওপর তো স্টে নেই, উল্টে মনিটর করার কথাই বলা আছে। এবং সো সেইটা এই monitoring of investigation has been upheld by the Supreme Court itself.
আচ্ছা, ঠিক, ঠিক। এবং
তাই জন্য এখানে আর কিছু করণীয় নেই।
হুম, মানে
এখন ভাইপো চেষ্টা করবেন অনেক কিছু।
হুম।
আপনি চিন্তা করে দেখুন, কোন জজ সাহেবের বাড়িতে পোস্টার মেরে দেবো, হ্যাঁ, একবারও দুঃখ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার?
হুম। না।
একজন জজ সাহেবের বাড়িতে পোস্ট অর্ডার আপনার পছন্দ হয়নি, আপনি যান ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে, পোস্টার মেরে দেবো, কাউকে আপনার এই ইয়ে করে হ্যারাস করব, পুলিশ কেস দিয়ে হ্যারাস করব।
হুম, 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 হুম। আচ্ছা বিক্রমদা, আমার এই বক্তব্য আপনার সঙ্গে কথোপকথন শেষ করব, তার আগে একটা বাংলার মানুষ জানতে চাইছে, সেটা হচ্ছে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট এসছে কি আসেনি?
না আসেনি, সেটা ডিরেকশন দিয়েছেন তাড়াতাড়ি আনার।
হুম।
হ্যাঁ, ভয়েস স্যাম্পেলটা আনতে হবে এবং সেটা নিয়ে তদন্ত হবে।
এত দেরি হচ্ছে কেন? এত দেরি হচ্ছে কেন?
অ্যাকর্ডিং টু ইডি একটু টেকনিক্যাল ইয়ে আছে যে আসতে দেরি হচ্ছে, তা আশা করি আমরা ভয়েস স্যাম্পেল তাড়াতাড়ি আসবে, ভয়েস স্যাম্পেল খুব একটা ডিলে হবে না। এখন এই ডিলে হওয়ার আরো একটা কারণ, মূলত কারণ হচ্ছে ওই ভয়েস স্যাম্পেলটা ইডির পেতে আদালতে প্রচুরবার মামলাটা নিয়ে রগড়াতে হয়েছে, প্রচুর সময় লেগেছে এবং সেটা নিয়ে ওরা অ্যাপিলও করেছে, ওরা অনেক কিছু করেছে, আবার এটাকে ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চের থেকে আরেকটা ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে।
প্রচুর সময় লেগেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
এই প্রসেসিংটা এই সুজয় কৃষ্ণ ভদ্রর তরফ থেকে বহুতবার করা হয়েছে, যার জন্য কিছুটা ডিলে হয়েছে। এটা আদালতের বলতে পারেন মানে বিজনেসেই জিনিসটা হয়েছে, কিন্তু যেহেতু যার বিরুদ্ধে অভিযোগ সেও একটা অ্যাপ্লিকেশন করতে পারে, তাই জন্য বারবার অ্যাপ্লিকেশন করেছে, এটাও একটা কারণ ডিলে হওয়ার।
হুম।
আশা করি এবারে তাড়াতাড়ি হবে, খুব একটা কিছু করতে পারবে না, কারণ সুপ্রিম কোর্ট নেড়ে ঘেটেও ভাইপো অভিষেক ব্যানার্জি যাই বলুন না কেন কিছু করতে পারেনি, বারবার সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেও কিছু করতে পারেনি।
অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।